Desh Bidesher Golpo YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি পর্বে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আমাদের ধারাবাহিক মহতি উদ্যোগগুলোর আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কিছু অসহায় দরিদ্র মানুষ যারা কোনোদিন রেস্তোরাঁ কিংবা হোটেলে খায়নি কিংবা কখনো দেখেনি ভেতরে কেমন পরিবেশ, কিভাবে restaurant কিংবা হোটেলে খাওয়া দাওয়া করে, কি পাওয়া যায়, এরকম কিছু অসহায় হতদরিদ্র মানুষকে আজকে আমরা একদম ভিআইপিভাবে ফুল দিয়ে বরণ করে তাদের সাথে আনন্দ ভাগাভাগি করে নেব এবং তাদেরকে আমরা সিরাজগঞ্জের অন্যতম বড় একটি restaurant সেখানে তাদেরকে আপ্যায়ন করব। তাদের পছন্দ মতো খাবার দিয়ে তারা যেটি খেতে চাইবে রেস্টুরেন্টের সেটিই তাদেরকে খাওয়াবো এবং তাদের সাথে আমরা আনন্দ ভাগাভাগি করে নেব এবং সেই আনন্দ ছড়িয়ে দেব আপনাদের সকলের মাঝে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থেকে উপভোগ করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চাইলে আমাদেরকে আপনারা সহযোগিতা করতে পারেন এ ধরনের মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য এবং চাইলে আপনারা আমাদের সাথে উপস্থিত হয়ে আমাদের মহতি উদ্যোগে অংশগ্রহণ করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একদম ভিন্ন ধর্মী নতুন আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি Desh Bidesher Golpo channel থেকে। তো আজকের আয়োজনে আমাদের যে থাকছে আমাদের গেস্ট, আমাদের অতিথিবৃন্দ, ওনারা একদমই গ্রামের একদম বয়স্ক, যারা খেটে খেতে পারে না, তা ঠিক তাদেরকে আমরা একবেলা একটু পেট ভরে খুব ভালো খাবার খাওয়াবো। এই জন্য আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। তো আমরা আপনারা এই ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং দেখবেন যে তারা কত তৃপ্তি সহকারে খাচ্ছে এবং তাদের কিছু বলার থাকলে শুনবেন এবং আমরা ওরা তারা কীভাবে এনজয় করছে আজকের দিনটা। তো তো ভিউয়ার্স, থাকুন আমাদের সাথে ভিডিওটি দেখতে।
এবার দেখতে পাচ্ছেন এখন অসহায় মানুষ।
উম, আমাদের একজন মেম্বার, এখন আপনার কিছু বলা থাকলে কিছু বলেন।
কি বলে, তো খাবার চলে এসেছে আমাদের অতিথিবৃন্দের জন্য। অতিথিবৃন্দ যা খেতে চেয়েছিল সেটা অর্ডার করা হয়েছে। বিরিয়ানি খেতে চেয়েছিল, তো বিরিয়ানির সাথে সালাদ আছে। আপনারা আর কি খেতে চান বলেন? আপনি যদি কোনো কিছু খেতে চান, আইসক্রিম খাওয়ার পর আইসক্রিম বা cold drinks, seven up, Pepsi বা কে কি পছন্দ করেন আপনারা বলেন, আপনারা বলতে পারেন, কোনো সংকোচ করবেন না। আপনারা কে কি পছন্দ করেন খেতে চান বলেন?
সেভেন আপ খাবি, সেভেন আপ।
সবাই সেভেন আপ খাবেন? সবাই সেভেন আপ খাবেন না? আচ্ছা, তাহলে তো আপনারা তো বিরিয়ানি বিরিয়ানি পছন্দ করেছেন আজকে, তাই না? আপনারা বলেন এটা যে আমরা বিরিয়ানি খেতে চেয়েছি।
হ্যাঁ, আমরা বিরিয়ানি বিরিয়ানি খেতে চেয়েছি।
আমরাই তো আমাদের অতিথিবৃন্দের জন্য খাবার প্লেটে দিয়ে দিচ্ছি, প্লেটে পরিবেশন করে দিলাম।
আপু আমি করে দিচ্ছি, আপু আপু আমি করে দিচ্ছি।
অয়ন ভাইও পরিবেশনে সহযোগিতা করছে। অয়ন ভাই, কেমন লাগছে আপনার আজকে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, আয়োজনটা খুব ভালো।
অনেকেই অয়ন ভাইকে আমাদের চ্যানেলে দেখেছেন। এই যে ওনাদের পছন্দ মতো কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে,
হুম, খাওয়া শুরু করে দেন, খাওয়া শুরু করে দেন, বিসমিল্লাহ করে খাওয়া শুরু করে
এখনো গরম আছে, খাবার শুরু করে দেন। এই যে সালাদ দেই, হ্যাঁ
দেন।
কিন্তু বিফ বিরিয়ানি, তাই না?
হুম হুম হুম।
গরুর মাংসের বিরিয়ানি এটা, বুঝছেন? এই যে এর মধ্যে। আচ্ছা, কেমন হয়েছে খাবার?
ভালো।
ভালো?
হ্যাঁ।
সত্যি? হ্যাঁ, একটা বিশেষ দিন, তাহলে মনে রাখার মতো একটা দিন যে কেউ আপনাদের একবেলা পেট ভরে আপনাদের পছন্দ মতো খাবার খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
যাক, আপনাদেরকে খাওয়াতে পেরে আমাদের অনেক ভালো লাগছে। আপনাদের সাথে আপনাদের আমরা বসে গল্প করতেছি, আপনাদেরকে নিয়ে আসলাম, এই যে ফুলের তোড়া দিলাম, তারপর আমাদের খুব আনন্দ লাগতেছে। আমরা সবাই অনেক খুশি আপনাদেরকে পেয়ে আজকে।
আমরাও খুশি হলাম শোনা।
আমাদের জন্য দোয়া করবেন।
সবার নিয়ে দোয়া করবো শোনা।
আন্টি কেমন লাগতেছে আপনার? ভালো লাগতেছে? আচ্ছা, আপনার
খুবই দেখান, খুব ভালো।
ভালোই লাগ ভালোই লাগতেছে।
খাইতে পারতেছেন তো ইনশাল্লাহ? আচ্ছা, দোয়া করবেন কিন্তু। ভিউয়ার্স, আমার পিছনে যারা যারা বসে মানে খাস্তা অসহায় মানুষ, ওদের খাওয়ানো খাওয়ানো দেখে মানে ওদের খাওয়ানো দেখে আমারও ভালো লাগতেছে, মানে মনে একটা শান্তি। তো যাই হোক, আসলে এরা অনেক বৃদ্ধ মানুষ, মানে ভালো মন্দ খেতে পারে না, তো তাদের মাঝে আমরা ভালো মন্দ খাওয়াচ্ছি আর কি।
না না না, আপনাদের ছোট ছোট বাড়িতে খাবার কি খেলেন আপনারা?
মেলা হয়েছে, না না মেলা হয়েছে, তাই খাওয়া।
দুপুরের খাবার একটু বেশি হলো লাগবে আরো?
না না না, ঠিকই আছে। না না, লাগবে না।
আচ্ছা, ওনারা বলছে ওনারা আর খাবার লাগবে না, এনাফ খাবার আছে। এটাতে এটাতে ওরা অনেক খুশি।
কেমন লাগলো আপনাদের তাদের খাওয়ায়?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
জি অবশ্যই, আপনারা যদি মাঝে মধ্যে নিয়ে আসেন তাহলে আমরা খুশি হব।
যাক আলহামদুলিল্লাহ।
রেস্টুরেন্টের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব আমরা করে দিব।
আচ্ছা, এটার নাম কি?
আচ্ছা,
ওনাদের নামটা বলতে বলুন।
এটা হচ্ছে North town restaurant.
আপনাদের এখানে যে আমরা ওদেরকে খাওয়াতে নিয়ে এসেছি, এটা আপনাদের কেমন লাগছে?
আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আমাদের এখানে আপনার বিভিন্ন ধরনের মানুষজন আসে, এখন বিভিন্ন ধরনের মানুষজন আসে, অনেক হাই কোয়ালিটি, অনেক সোসাইটির মানুষজন আসে, খাবার দাবার খায়, ভালো লাগে। আমরা তাদের যখন দেখি বাহিরে, তার নিজেদের কাছে কষ্ট লাগে। আপনারা যা আনতে পারছেন আমরা সন্তুষ্ট, যেটা আনেন বা আরো আসলে আমরা অনেক খুশি হব। আর না, এরকম আসে নাই, এই প্রথম আপনাদের চ্যানেল থেকে ফার্স্টে আসছি।
আচ্ছা, কেউ কি কখনো নিয়ে আসছে এরকম? তাই না? তো ভিউয়ার্স, শেষ হয়ে গেল আমাদের আজকের প্রোগ্রাম। অতিথিবৃন্দ এই খাবার পেয়ে অনেক খুশি হয়েছে, ওরা আমাদের অনেক দোয়া করেছে। তো আপনারা আরো বেশি বেশি দোয়া করবেন যেন আমরা এরকম এদের মুখে, এরকম মানুষের মুখে হাসি ফোটাতে পারি এবং একবেলা ভালো করে খাওয়াতে পারি। তো আজকে ভিডিও এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।